ছোট ড্রিম কেক।
10 টেহার মাফিন কেকের চকলেটি ড্রিম কেক দেখতে অক্করে চকবার আইসক্রিমের লসুন, আর খাইতে অনেক বেশি মজাদার, বানানি অনেক সহজ। তিনটা 20 টেহা দামের চকলেট, 10 টেহার মাফিন কেক, ওয়ান টাইমের গ্যালেস, বিবো হুইপ ক্রিম, বাস। তিনটা চকলেট অকরে বাটির মধ্যে বাইঙ্গা লইছি, 1 চামচ কোকো পাউডার, একটুখানি সয়াবিন তেল দেহাইরা ততা পানির উপরে অকরে চকলেটটি গলায় এলাম। ততা পানির উপরে বয়াইলে দেখবেন যে চকলেটটা এরকম স্মুথ হয়ে গলে গেছে গা। উডায় রাইখা দিছি, অনে 1.5 কাপ হুইপ ক্রিম লই লিছি, অনে লই লিছি বাইটার হা চিনি, I mean sugar powder, দেহাইরা ডাইল গুটনি দেহাইরা অকরে 10 মিনিটের লসুন গুড়ার পরে দেখুন বালা অকরে ক্রিমের লসুন হয়ে গেছে গা। ওয়ান টাইমের গ্যালসে একটুখানি চকলেট দেহাইরা অকরে চামচ দেহাইরা বড়াই বড়াই দিছি। বাস, ফ্যানের বাতাস নিচে একটু থুয়ে দিছি, পাঁচটা মাফিন কেক লই লিছি। ওখানে খালি আত দেহাইরা গুড়া গুড়া হয়ে লাম। তবে আপনারা যদি চাইন বাইত কেক বানায় হাইরাও দিতারুন। ওখানে একটা পাইপিং ব্যাগের মধ্যে অকরে ক্রিমটি বইরা হাইরা গ্যালসের মধ্যে দেম হইছিল গুড়ায় গুড়ায়। প্রথমে ক্রিম দেম, এরপরে কেক, পরে আবার ক্রিম, পরে আবার কেক দেহাইরা অকরে ডেকোরেশন হইলাম। বাস, অকরে তৈরি হয়ে যাবো খুব সহজেই চকলেটের ড্রিম কেক। এটা ওয়ান টাইমের গ্যাসের মধ্যে এই কেকটি বানাইলে অকরে গ্যাসটা সিরা ফালাই দেউন যা, দেখতেও অনেক সুন্দর দেখা যায়, খাইতেও অনেক ভালা লাগে। তবে আপনারা যদি চান যে কোনো বাড়ি বা গ্যাসের মধ্যে এবার ফিট হয়ে খাইতে পারবেন, কোনো সমস্যা হয় না। ভিডিও সুন্দর খাতিরে দিছি। ওখানে জাস্ট খালি 2-3 ঘন্টা লসুন ফ্রিজে থুয়ে দিছি, কি সুন্দর বা জমাট বাইন্ধা গেছে গা। উপরে দেখাই একটু কোকো পাউডার দিয়ে দিলাম, জাস্ট সুন্দর দেখা যাও না লেগা। আফটার অল স্বপ্নের চকলেটের ড্রিম কেক বললা কথা দেখছুন নি বালা, এই গ্যাসের মধ্যে বানাইলে এই একটা সুবিধা। গ্যাসটি সিরা করে ফালাই দিছি, ওখানে জাস্ট একটুখানি বাড়ি দিছি, থকথকাইয়া যখন বাড়িটা দিই না পারফেক্ট হইলে কি যে বালা লাগে, আর এত মজা হইছে খাইতে, চুলার কোনো ঝামেলা হই নাই গা, জাস্ট খালি ফিট হরবাইন আর রেস্টে দিবাইন, খাইবাইন, এনজয়।